প্রথমে আমরা সার্কিট সিমুলেশনটা একটু লক্ষ্য করি। লক্ষ্য করলে আমরা দেখতে পাচ্ছি একটি প্যারালাল সার্কিট। তো এই সার্কিটটা থেকে প্রশ্নকর্তা আমাকে প্রশ্ন করেছে যে ফাইন্ড আউট IT, অর্থাৎ টোটাল কারেন্ট, I one অর্থাৎ এই যে ব্রাঞ্চের I one current এবং I two ব্রাঞ্চের I two current. এরপর প্রশ্নকর্তা ভি ফাইভ এবং ভি টু বের করতে বলেছেন এই সার্কিট থেকে। ভি ফাইভ যে পাঁচ ওহম রেজিস্টরের জন্য ভোল্টেজ এবং ভি টু হচ্ছে টু ওহম রেজিস্টরের মধ্যে থেকে যে অ্যাক্রস ভোল্টেজটা, এই অ্যাক্রস ভোল্টেজটা। তো চলেন আমরা একটু চেষ্টা করে দেখি কতটুকু আমরা বের করতে পারি, কতটুকু আমরা সফল হতে পারি এই ম্যাথটার ক্ষেত্রে। এক্ষেত্রে প্রথমে আমাকে যা করতে হবে যে এই যে সার্কিটটা আছে, এই সার্কিটটার সিরিজ, প্যারালাল এই কম্বিনেশনগুলো হিসাব করে আমার একটা টোটাল রেজিস্ট্যান্স, যেটাকে বলা হয় ইকুইভ্যালেন্ট রেজিস্ট্যান্স, এটা নির্ণয় করতে হবে। তো আমরা এইটা নির্ণয় করতে গেলে আমরা যে কাজটা করি, সব সময় সার্কিটের পিছন থেকেই হিসাব করি, তাই তো? তাহলে চলেন আমরা সার্কিটের পিছন থেকেই হিসাব করে দেখি।
এখানে টু ওহম এবং সিক্স ওহম সিরিজে রয়েছে।
এবং দেখেন এটার সাথে ফাইভ ওহম প্যারালালে আছে, তাই না? এবং এই যে পুরা দুইটা ব্রাঞ্চ, এই দুইটা ব্রাঞ্চ আবার এক ওহম রেজিস্টরের সাথে সিরিজে রয়েছে। তাহলে আমরা এটাকে যদি ক্যালকুলেশন করি তাহলে আমরা টোটাল আর পাচ্ছি। তাহলে আরটি অর্থাৎ equivalent resistance four point zero seven six ohm পাইলাম। এবার আমাকে যে কাজটা করতে হবে সেটা হচ্ছে আমার টোটাল কারেন্ট অর্থাৎ IT বের করে নিতে হবে। তাহলে আমরা জানি we know I T equal V T by R T. V T আমরা সার্কিটে দেখতে পাচ্ছি যে টোটাল ভোল্টেজ বিশ ভোল্ট এবং আমরা আরটি পাইলাম four point zero seven six ohm. এটা যদি আমি ক্যালকুলেশন করি তাহলে IT পাচ্ছি four point nine one ampere. এবার আমার কাজ হচ্ছে I one অথবা I two বের করে নেওয়া। তো আমি প্রথমে আই ওয়ানটা বের করে নেই। আমরা কারেন্ট ডিভাইডারের রুলস জানি যে যে কোনো একটা ব্রাঞ্চ কারেন্ট যদি আমরা নির্ণয় করতে যাই তাহলে আমরা সাধারণত যে সূত্রটা ইউজ করি সেটা হচ্ছে যে ব্রাঞ্চ কারেন্ট ইকুয়াল মোট কারেন্ট ইন্টু তার বিপরীত শাখার রেজিস্ট্যান্স বাই নিজস্ব শাখার রেজিস্ট্যান্স যোগ বিপরীত শাখার রেজিস্ট্যান্স। আমরা এই রুলটা ইউজ করি। তো আমি এখানে সেম এই রুলটা ইউজ করেই মান বের করে নিব আই ওয়ানের। তো আপনারা দেখতেই পাচ্ছেন যে I one equal I T into R six plus two, অর্থাৎ এই যে সিক্স ওহম আর টু ওহমের রেজিস্টরের যোগ, অর্থাৎ six plus two equal eight ohm হয় by R five plus R six plus two ohm. এখন আমি কি করছি, মানটা বসাই দিছি, তাই না? এটা যদি আমি এখন ক্যালকুলেশন করি তাহলে আমি I one পেলাম three point zero two ampere. আমি এখানে এই যে ব্রাঞ্চটার কারেন্ট পাইলাম, তার মানে এই ব্রাঞ্চটা দিয়ে আমার three point zero two ampere current প্রবাহিত হচ্ছে, সেটা ফাইভ ওহম রেজিস্টরের ভিতর দিয়েই প্রবাহিত হচ্ছে। তাহলে এখানে আমার ফাইভ ওহম রেজিস্টরে কতটুকু ভোল্টেজ ড্রপ হচ্ছে এখন আমরা এইটা বের করি, যেটাকে প্রশ্নকর্তা ভি ফাইভ দিয়ে ডোনেট করেছেন। তাহলে আমরা জানি যে V five equal I one into R five, কারণ V voltage equal current into resistance. তাহলে এখানে আই ওয়ানের মান আমি পেলাম থ্রি পয়েন্ট জিরো টু এবং আর এর মান হচ্ছে ফাইভ। এটা আমি ক্যালকুলেশন করে পেলাম ফিফটিন পয়েন্ট ওয়ান ভোল্ট। এখন আমরা দ্বিতীয় ব্রাঞ্চের কারেন্টটা বের করব, অর্থাৎ I two এর মান বের করব। আমরা এখানে দেখতে পাচ্ছি সার্কিটে যে আমাদের টোটাল কারেন্ট রয়েছে I T equal four point one nine ampere. এখান থেকে এই যে আমাদের ফাইভ ওহম রেজিস্টরের যে ব্রাঞ্চটা আছে, এই ব্রাঞ্চ থেকে কারেন্ট যাচ্ছে three point zero two ampere. তার মানে টোটাল কারেন্ট থেকে যদি আমি I one বাদ দেই তাহলে I two এর কারেন্টটা পেয়ে যাব। তাহলে আমি এই কাজটাই করেছি যে I two equal I T minus I one, I T এর মান four point nine one minus I ওয়ানের মান three point zero two ampere. এটা ক্যালকুলেশন করে আমি পেয়েছি one point eight nine ampere. এবার আমি যদি এই শাখার কারেন্ট পাই তাহলে কি আমি ভোল্টেজ বের করতে পারবো না? হ্যাঁ, অবশ্যই আমি ভোল্টেজ বের করতে পারবো। তাহলে ভোল্টেজ বের করার ক্ষেত্রে আমাকে কি করতে হবে, আমি যদি এই যে টু ওহম রেজিস্টর ভোল্টেজ বের করি তাহলে আমাকে ভি সমান সমান I R, I two এর মান ওয়ান পয়েন্ট এইট নাইন এবং রেজিস্টরের মান হচ্ছে টু ওহম। এটা ক্যালকুলেশন করে আমি ভোল্টেজ পাইলাম three point seven eight volt. এইভাবে আমরা সহজেই ম্যাথগুলা করতে পারি।